আগের দিনের থেকে আজকে মেলার ভিড়টা একটু বেশিই ছিল। আর আসলে এই মেলাটা কি উপলক্ষে হচ্ছে এই ভিডিওটাতে তোমাদের আমি ক্লিয়ার করে দিই। আমাদের গুসকরা কলেজের পিছন দিক দিয়ে একটা বড় শ্মশানকালী ঠাকুরের মন্দির রয়েছে, আর এই পুজো উপলক্ষে এত বড় মেলা বসেছে। আর এটি হচ্ছে গুসকরার মধ্যে সব থেকে বড় নামকরা কালী মন্দির। মন্দির দেখার পর আমরা মেলা ঘুরছিলাম, তখনই দেখা হয়ে যায় আমার একটা ভাইয়ের সাথে। তারপর ভাই আমার হাতটা ধরে টানতে টানতে আমাকে বলে ওর জন্য একটা সারপ্রাইজ আছে। ভাইয়ের সাথে একটু এগিয়ে গিয়ে দেখি আমার চাচাই তো ভাইও এসেছে এই মেলাতে। ভাইয়ের সাথে আলাপ করার পর আমার আর একটা ভাই বলে মেলার ভিতরে নাকি সে একটা রাশিয়ান মেয়ে দেখেছে, তাই লজ্জায় ভাই আমার মুখ ঢাকা দিচ্ছে। ভাইদের সাথে কিছুক্ষণ আড্ডা মারার পর আমার দুটো বন্ধু ফোন করে বলে আজকে নাকি থার্ড সেমের রেজাল্ট দেওয়া হচ্ছে। থার্ড সেমের অ্যাডমিটটা নিয়ে আমরা সব বন্ধু কটা মিলে চলে যাই কলেজের অফিস রুমের ভিতর। অফিসে গিয়ে আমরা জানতে পারি রেজাল্টটা নেওয়ার আগে একটা রেজিস্টার খাতাতে আমাদের সবাইকে সই করতে হবে। তাই প্রথম আমার দুই বন্ধু রেজিস্টার খাতায় সই করে, তারপর আমি কলেজের রেজিস্টার খাতায় সই করে অবশেষে আমি আমার রেজাল্টটা হাতে পাই। কলেজের বাইরে এসে ব্যাগের ভিতর রেজাল্টটা ভরার পর আমি দিই বাড়ির উদ্দেশ্যে রওনা।